একজন শহীদ আবু সাইদ, হাজার হাজার সবুজ পাতা ঝরে গেল উর্বর বাংলার এই মৃত্তিকায়। সেদিন গাছের ডালপালা কুড়াতে আসেনি পাতা কুড়ানিরা, পাখিরাও ডালে বসতে পারেনি টিয়ার গ্যাস, গ্রেনেড আর গুলির শব্দে। সবুজ পাতাগুলো লাশ হয়ে পড়ে আছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আর পিচ ঢালা রাজপথে। 47, 52, 69, 90-এর কোনো ছাত্র জনতার আন্দোলনে এত লাশ আর রক্তের বন্যা ইতিহাসে পাওয়া যায়নি। 1971 ছাড়া বীভৎস আর ভয়ঙ্কর নতুন ইতিহাস রচিত হল 2024 জুলাইয়ে। সাম্যবাদী স্বপ্নবাজ তরুণ তুমি, অবহেলা, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন তোমাকে করেছে সাহসী যোদ্ধা। কি অসীম সাহসে বুক পেতে দাঁড়ালে, পুলিশের অস্ত্রের মুখে বুলেট পড়ল বুকে। তুমি আবারও সূর্যের মতো উঠে দাঁড়াতে চাইলে। সূর্য আর আবু সাইদ বেশি দূরে নয়, সূর্যের সমস্ত আগুন তার শরীরে। তোমার বুকের তাজা রক্ত ছিটকে পড়ল রক্ত পিপাসুদের জিহ্বার ডগায়, লুটিয়ে পড়লে। মৃত্তিকা ছুঁয়ে দাঁড়াতে চাইলে মৃত্যু আবু সাইদকে হাত ছানি দিল। শহীদ আবু সাইদ, তোমার মৃত্যুর সংবাদ শুনে ম্লান হয়ে গেল হাজার বছরের সকল গৌরবময় অর্জন। শোকে কেঁপে উঠল আমাদের লাল সবুজের পতাকা, শহীদ মিনার, স্মৃতিসৌধ, পবিত্র শিক্ষাঙ্গন, সকল উপাসনালয়, পদ্মা, মেঘনা, যমুনা আর আমাদের প্রতিটি ঘরদোর। যে খুনির বুলেট ছিনিয়ে নিয়েছে তোমার পিতামাতার লালিত স্বপ্ন, যে খুনির বুলেটে হারিয়েছে তোমার বোনের আশা, যে খুনির বুলেট তোমার দুর্দান্ত গতিময় জীবনকে চিরতরে স্তব্ধ করে দিয়েছে, আমি সেই খুনির বিচার চাই প্রকাশ্য দিবালোকে ছাত্র জনতার সম্মুখে। শহীদ আবু সাইদ, তোমাদের নৃশংস মৃত্যুর মধ্যে দিয়ে আমরা চিনেছি শিক্ষক, বুদ্ধিজীবী, গোপওয়ালা মুখোশধারী। আমরা চিনেছি নর্দমার কীট, অমানুষ, হনুমান, গিরগিটি, মিথ্যাবাদী কিছু চাটুকার সংবাদকর্মী। চিনেছি ইতিহাসের নিকৃষ্টতম স্বৈরাচার শাসককে। তোমার শোকে যত না ক্লান্ত আমরা, তার চেয়ে বেশি শক্তি সাহসী করেছ আমাদের সাম্যের পথ ধরে চলতে। তোমাদের সহপাঠীরা রাজপথে, হাজারো হাজারো ছাত্র জনতা হাসপাতালের বেডে, কেউ কেউ মৃত্যুর দুর্বিষহ যন্ত্রণায় ভুগছে, আবার কেউ কেউ মৃত্যুর মিছিলে। তোমার শহীদ মৃত্যু গৌরবে রবে আজীবন। আল্লাহ পাক কবুল করুন। তুমি জাগ্রত থাকবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, 56,976 বর্গ মাইল জুড়ে। হ্যাঁ হ্যাঁ, আমি একজন মৃত্যুঞ্জয়ী শহীদ আবু সাইদের কথা বলছি। আবু সাইদ, তোমার রক্তে যে পথ ভিজেছে, সেই রাজপথ একদিন মহা আগুন হয়ে উঠবে, জ্বালিয়ে দেবে অন্যায়ের সকল তার। আমার সোনার বাংলায় বইবে সুপ্রভাতের সুবাতাস।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।